সেমিকন্ডাক্টর অধ্যায় থেকে তোমরা কি কি পড়বা দেখো, সেমিকন্ডাক্টর থেকে তোমরা একটু জেনে রাখবা যে মৌলিক পদার্থগুলো কোন কোন মৌলিক পদার্থগুলো ত্রিযোজী আর কোন কোনগুলো, তাহলে তোমাদের ত্রিযোজী মৌল, ঠিক আছে, ত্রিযোজী মৌল আর হচ্ছে পঞ্চযোজী, ত্রিযোজী আর পঞ্চযোজী। তোমরা ত্রিযোজী মৌলগুলো জানো হয়তো, barium, aluminium, boron, aluminium, gallium আর হচ্ছে ইন্ডিয়াম। আর পঞ্চযোজীর মধ্যে তোমরা জানো হচ্ছে ফসফরাস, আর্সেনিক, আর হচ্ছে অ্যান্টিমনি এবং বিসমাথ, এগুলো হচ্ছে পঞ্চযোজী মৌল। পি টাইপ বলতে কি বলছি আমরা? পি টাইপ, পি টাইপ বলতে আমরা যেটা বলছি, পি টাইপ মানে পজিটিভ টাইপ, তাই না? পি টাইপ মানে পজিটিভ টাইপ। আর এই পজিটিভ টাইপের ম্যাচুরিটি যেটা হয়, হ্যাঁ, চার্জ, মেজরিটি চার্জ ক্যারিয়ার কে হোল, হোল হচ্ছে কি বেশিরভাগ থাকে, মানে মেজরিটি ক্যারিয়ার এটা। আর ইলেকট্রন এখানে মুক্ত ইলেকট্রনগুলো কি মাইনরিটি ক্যারিয়ার, মনে রাখবে এখানে হোলগুলো হচ্ছে মেজরিটি ক্যারিয়ার বহন করে, আর ইলেকট্রন এখানে মুক্ত ইলেকট্রনগুলো মাইনরিটি ক্যারিয়ার বহন করে হোলের পি টাইপে। আর এন টাইপে কিন্তু তার উল্টা, এন টাইপে কি হয়, এন টাইপ বলতে আমরা বুঝি নেগেটিভ টাইপটা, আর নেগেটিভ টাইপটার মধ্যে যেটা হয় মেজরিটি ক্যারিয়ার বহন করে হচ্ছে, মেজরিটি ক্যারিয়ার কে দেবে মুক্ত ইলেকট্রন, আর মাইনরিটি হচ্ছে হোলগুলো, ঠিক আছে, মনে রাখবে। সিলিকন এবং জার্মেনিয়াম নি ভোল্টেজ জিরো পয়েন্ট সেভেন এবং জিরো পয়েন্ট থ্রি, অর্থাৎ সিলিকনের জিরো পয়েন্ট সেভেন আর জার্মেনিয়ামের জিরো পয়েন্ট থ্রি, এটা মনে রাখবো আমরা। জেনার ক্রিয়া বিভব প্রাচীর ভাঙে আমরা জানি, তখন জেনার ভোল্টেজ, এই যে বিভব প্রাচীর যে ভোল্টেজ ভাঙে সেই ভোল্টেজটাকে বলি আমরা জেনার ভোল্টেজ, ঠিক আছে। এই অধ্যায়ে দুইটা সূত্র, কয়েকটা সূত্র আছে দেখো, are not, এই are not সমান আছে del V by del I. তোমরা এই যে এখানে আছে গতীয় রোধ, গতীয় রোধ একটু দেখে যাবা, হ্যাঁ, দুই একটা বা দুইটা ম্যাথ করে যাবা, গতীয় রোধ একটা বা দুইটা ম্যাথ করবা, ঠিক আছে। আচ্ছা, গতীয় রোধ আর বিমুখী বায়াসে কি হয়, এর মান কমবে। বিমুখী বায়াসে এই আর এর মানটা অত্যাধিক পরিমাণে বেশি থাকে, অত্যাধিক পরিমাণে বেশি থাকে। প্রবাহ লাভ দেখো, প্রবাহ লাভের একটা গ্রাফ আমি এঁকে দেখাচ্ছি। প্রবাহ লাভের যে গ্রাফটা, এই যে এটা, এই যে এটা হচ্ছে ডেল I B মানে বেস কারেন্ট, বেস কারেন্টের পরিবর্তন, আর এটা হচ্ছে ডেল I C মানে এটা হচ্ছে তোমার বুঝতে হবে কালেক্টর কারেন্টের পরিবর্তন, ঠিক আছে। তো এইখান থেকে তুমি লিখতে পারো বিটা মানে প্রবাহ লাভ I C by I C by I B. কোন অবস্থায় লিখবে এটা মনে রাখবে, এটা কখন লিখবে, যখন সিই মানে কালেক্টর বেস ইমিটার, অর্থাৎ কালেক্টর এমিটার ভোল্টেজটা ধ্রুব থাকে, কালেক্টর এবং ইমিটারের ভোল্টেজ যখন ধ্রুব রাখা হয় তখন তুমি প্রবাহ লাভ পাবা আইসি বাই আইবি। এইটা দিয়ে ম্যাথ মাস্ট বি ম্যাথ দুই একটা সূত্র দেখে যাবে এবং ম্যাথ করে যাবে এটা দিয়ে দুই একটা। এরপর দেখো আলফা গতি পরবর্তী প্রবাহ লাভের ক্ষেত্রে আমরা যেটা জানি সেটা হচ্ছে del I C, del I C divided del I B.
হ্যাঁ, del I C divide by del I E. এটা কখন বসাইবা? যখন ভোল্টেজটা সিবি অর্থাৎ বেস বেস কালেক্টর, যখন বেস কালেক্টর ভোল্টেজটা ধ্রুব রাখবা, তুমি বেস এবং কালেক্টর ভোল্টেজ ধ্রুব রাখবা, তখন সূত্র বসাতে পারবা ডেল আইসি অর্থাৎ কালেক্টর কারেন্ট পরিবর্তন এবং ইমিটার কারেন্টের পরিবর্তন, কালেক্টর কারেন্টের পরিবর্তন এবং এবং ইমিটার কারেন্টের পরিবর্তন হচ্ছে এখানে গুরুত্ব, এখানে প্রবাহ লাভ, ঠিক আছে? এটাকে বলি আমরা এসি প্রবাহ লাভ, এসি ক্ষেত্রে অর্থাৎ অল্টারনেটিভ যে কারেন্ট আছে সেই ক্ষেত্রে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবা। এখন দুইটা প্রবাহ লাভ আছে আমরা জানি, ঠিক আছে? এদের মধ্যে একটা সম্পর্ক আছে যে আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক কি, যে আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক হচ্ছে alpha plus alpha is equal to beta by one plus beta, R beta সমান কি জানি আমরা, বিটা সমান জানি হচ্ছে alpha divided by one minus alpha. এই যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র দেখবে এবং এই দুইটা সূত্র দিয়ে দুই একটা ম্যাথ করবা, ঠিক আছে? সর্বশেষ যেটা বলবো, তোমরা এই অধ্যায় থেকে কি করবা, তোমরা হ্যাক্স দেখো বাইনারি থেকে তোমরা অক্টালে যাবা, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল, অক্টাল, হেক্সাডেসিমাল, হ্যাঁ এবং ডেসিমাল, এই তিনটাতে কনভার্ট করবা। এবং ডেসিমাল থেকে, ডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে তুমি যাবা হচ্ছে বাইনারিতে যাবা, ডেসিমাল থেকে তুমি যাবা হচ্ছে অক্টালে যাবা, ডেসিমাল থেকে তুমি যাবা হেক্সাডেসিমালে, ঠিক আছে? এইগুলো করবা। সো এই দুইটা বেশি ইম্পর্টেন্ট। এরপর তুমি মানে সংখ্যা পদ্ধতি দেখে যাবা, নিয়মগুলো দেখে যাবা, এগুলো তো আহামরি কঠিন কিছু না, তবে এই দুইটা বেশি যাবা, বাইনারি থেকে এই তিনটা অথবা ডেসিমাল থেকে এই তিনটাতে যাবা, ঠিক আছে? আর সর্বশেষ যেটা হেক্সাডেসিমাল থেকে তুমি কিভাবে বাইনারিতে যাবা, বাইনারি এবং অক্টাল, সরি বাইনারি এবং হচ্ছে ডেসিমাল, বাইনারি এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারি ডেসিমাল কিভাবে যাবা তুমি সেটা দেখতে পারবে, এই তিনটা দেখে যাবা। আর লাস্ট দুইটা গেট দেখবা, এক্স ওর গেটের চিত্রটা আর এক্স নর গেটের চিত্র, বাস এই হচ্ছে তোমার এই অধ্যায়ের জন্য, অর্থাৎ এই সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স অধ্যায় থেকে তুমি যেগুলো পড়বা, ঠিক আছে? আর